আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি হাজির হয়েছি বেসিক ইলেকট্রনিক্স 26811 এই কোর্সটির মিড টার্ম পরীক্ষার suggestion দেওয়ার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। অনুশীলনী 1 দেখতে পাচ্ছ, প্রশ্ন নম্বর 1, সোল্ডারে ব্যবহৃত সীসা এবং টিনের অনুপাত কত? ইম্পর্টেন্ট হলেও এটা যদি মনে করো যে পড়বো না, না পড়তে পারো। দ্বিতীয় প্রশ্ন, সোল্ডারিং বলতে কি বোঝায়? ইলেকট্রনিক্স কালার কোডটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পিসিবিটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর মধ্যে আবার এটা এটা। তারপরে আমরা দেখব অ্যাভোমিটারটা কি, আর সার্কিটে অ্যাক্টিভ এবং প্যাসিভ কম্পোনেন্ট, এটা আমরা তো সংক্ষিপ্ত পড়বই। এরপরে আছে 27 পৃষ্ঠায় দেখি একটু রজনের কাজ কি দেখে নিতে পারো। এই তো। তবে সবচেয়ে ভালো হয় প্রথম পৃষ্ঠার যে প্রশ্নগুলো দেওয়া আছে সবই পড়া। এরপরে সংক্ষিপ্তের মধ্যে আছি আমরা এখন। সংক্ষিপ্ত দেখো, সংক্ষিপ্তের অনেক সময় কালার কোড বের করতে বলে, এই মানগুলো দিয়ে এগুলো দিয়ে কালার কোড বের, এটা তো আমরা অঙ্কে শিখবই, তারপরেও দেওয়া আছে কালার কোডটা। তারপরে আমরা শিখব রেজিস্টর এবং ইন্ডাক্টরের কাজ কি। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে এটা একটা আদর্শ সোল্ডারিং শর্তগুলো কী কী বা বৈশিষ্ট্য গুণাবলী কী, মূলত এটা শর্তই সবই, তারপরে বৈশিষ্ট্য বা গুণাবলী লিখছে। অঙ্ক 5, অ্যাক্টিভ এবং প্যাসিভ কম্পোনেন্টের যে নামগুলো আমরা একটু চেষ্টা করব শেখার, খুব সহজ আকারে শিখবা। ডাটা এন্ট্রি, অপটি ডিসপ্লে, এরকম করে করে মুখস্থ করবা, চেষ্টা করবে মুখস্থ রাখার। এরপরে কালার কোডের কিছু অঙ্ক আছে, এটা আমরা একবারে পরে করি। কালার কোডের অঙ্ক দেখো, এখানে 17 বা 16 যেটাই বলো, এগুলো মানে একটা অঙ্ক করলে তুমি সব পারবা। তারপরে আছে 19 নাম্বারটা, তারপর এখান থেকে 24 নাম্বারটা দেখবে একটু। সবগুলো অঙ্ক একই রকম, একটা পারলে সব পারবা, চিন্তার কিছু নাই। এরপরে সোল্ডারিংয়ের আদর্শ সোল্ডারিংয়ের বৈশিষ্ট্যগুলো দেখবা। চলে যাচ্ছি আমরা দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায় আছে সেমিকন্ডাক্টর, তারপরে আছে majority charge carrier, minority charge carrier, hole electron doping, 1 থেকে 5 ভালো করে দেখবা। এরপরে আছে হচ্ছে ইন্ট্রিনজিক আর এক্সট্রিনজিক, এভাবে আসতে পারে। কোভ্যালেন্ট বন্ড কাকে বলে, যদিও সমযোজী, কেমিস্ট্রিতে তোমরা এটা পড়েছ, কোভ্যালেন্ট বন্ড। সেমিকন্ডাক্টর একটু দেখবা, দেখবা এনার্জি ব্যান্ড, এটা শিখবা ভ্যালেন্স ইলেকট্রন। এরপরে শিখবা conductor, semiconductor energy level diagram ব্যাখ্যা করা। এরপরে আছে একটি সিলিকন পরমাণুর পারমাণবিক গঠন অঙ্কন পূর্বক বর্ণনা করা। সেমিকন্ডাক্টর শ্রেণী বিভাগ দেখবা, মানে পি টাইপ সেমিকন্ডাক্টর কীভাবে সৃষ্টি হয়, সেমিকন্ডাক্টরের বৈশিষ্ট্যগুলো, কোভ্যালেন্ট বন্ড। এখান থেকে ডোপিং কেন করা হয় ইম্পর্টেন্ট, আর এখানে আছে এন টাইপটা, দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে আর দরকার নাই। এরপরে আমরা বললাম এই যে conductor, semiconductor insulator, energy band diagram চিত্র বর্ণনা, এবং এখানে আছে কীভাবে P type N type semiconductor তৈরি করা হয় সচিত্র বর্ণনা সোজা আছে। এরপরে যাচ্ছি আমরা সেমিকন্ডাক্টর ডায়োডে 3 নম্বর chapter এ। একটা প্রশ্ন আছে জেনার ব্রেকডাউন বায়াসিং, লিকেজ কারেন্টটা জানা দরকার আছে, পরীক্ষা অত আসে না খুব একটা। তারপরে আছে পোটেনশিয়াল ব্যারিয়ারটা, বায়াসিং কেন করা হয় এটা দরকার আছে। নি ভোল্টেজটা দেখবা, ডিফিউশন কারেন্ট দেখবা। এরপরে পিএন জাংশনের ডাইনামিক রেজিস্ট্যান্স, ব্রেকডাউন ভোল্টেজ কাকে বলে, এটা তো অবশ্যই দেখবা তোমরা, ইম্পর্টেন্ট। 2 নম্বর, পিএন জাংশন কীভাবে গঠিত হয়, পিএন জাংশন ফরওয়ার্ড বায়াস চিত্র। এরপরে পিএন জাংশন ডায়োডের চিত্র অঙ্কন পূর্বক রিভার্স ডায়াস, রিভার্সের বৈশিষ্ট্যপূর্বক রেখা অঙ্কন করে দেখবা। আর হচ্ছে ওই প্রশ্ন কিন্তু আসছে, ওই প্রশ্ন কিন্তু অনেকবার আসে যে এটাই কিন্তু অনেকভাবে কিন্তু আসতে পারে। এরপর হচ্ছে বিশেষ ধরনের ডায়োড, বিশেষ কিছু ডায়োড আছে। 1 নম্বর এলইডি, এলইডি এলসিডি বর্ণনা, এলইডির ব্যবহার, reverse breakdown voltage, Zener breakdown, এগুলো দুটো বৈশিষ্ট্য। এরপরে আছে হচ্ছে জেনার ডায়োডের দুটি ব্যবহার লেখো, ব্যবহারগুলো লেখো। আর ভোল্টেজ রেগুলেটর, এটা আছে পার্থক্য। তিনটা প্রশ্ন দেখবা, এগুলো আর দরকার নাই। এখান থেকে এলইডি আর ফটোলাইটটা এটা দেখতে পারো। তারপরে আর এখানে কোনো প্রশ্ন নাই। রচনামূলক জেনার ডায়োডটা আর সোলার সেলটা দেখতে পারো, আর দেখার দরকার নাই। ডিসি পাওয়ার সাপ্লাই, এখানে হাফ ওয়েভ ফুল কিছু প্রশ্ন আছে, তো এগুলো ইম্পর্টেন্ট। দেখো রেকটিফায়ার কি, DC voltage regulator block diagram, pulsating DC, তারপরে পিআইভি, তারপরে হচ্ছে filter circuit, regulator power supply অংশগুলোর নাম, রিপল ফ্যাক্টর, রেকটিফায়ার সার্কিটে ফিল্টারিং সার্কিটের প্রয়োজনীয়তা লেখো, একটু বেশি ইম্পর্টেন্ট। রিপল ফ্যাক্টরটা খুব ইম্পর্টেন্ট, যেটা শিখো একটু। ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টরের মান নির্ণয় ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু খুব ঘন ঘন আসে এটা। এটা মোটামুটি আছে, অতটা ইম্পর্টেন্ট না। Full wave bridge rectifier, center tap full wave rectifier circuit কার্যপ্রণালী। তারপরে হচ্ছে ট্রানজিস্টর বায়াসিং, ট্রানজিস্টর কি, ট্রানজিস্টর কারেন্টের সম্পর্ক, bipolar transistor, PNP important, PNP NPN এর চিত্রটা, পার্থক্যটা একটু দেখে রাখতে পারো। ট্রানজিস্টরের কারেন্ট কৌশল। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।